দুই ঠ্যাং ছড়াইয়া মাঝে দিল ভরিয়া। রাত বারোটার সময় কে কার উপরে চেপে থাকে? আরো করো, আমার খুব ভালো লাগছে। মেয়েদের কোন জায়গায় টিপ দিলে ভালো লাগে? করে নেড়ে নেড়ে করে, আর যার নেই সে আঙ্গুল ঝুঁকিয়ে পড়ে। তোর আর আমার কোলাকুলি হইব।
তুমি কি জানো আজকাল সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হতে হলে কি লাগে? কোনো শিক্ষণীয় কিছু না, কোনো ইনফরমেশনও না, শুধু লাগে একটা ভালগার থাম্বনেল, দুটি কুরুচিপূর্ণ প্রশ্ন আর একটি কাঁচা রসিকতা।
মেয়েদের কোন জায়গায় টিপ দিলে ভালো লাগে?
কি না থাকলে মেয়েদের বিয়ে হয় না?
তা দাও।
চুম্মা।
যাবি।
এইসব প্রশ্নের ভিউ এখন মিলিয়ন মিলিয়ন। প্রশ্ন হলো, আমরা সবাই কোথায় যাচ্ছি? এই কন্টেন্টগুলো কেবল অশ্লীলতা না, এগুলো সমাজের একদম ভেঙে দিচ্ছে।
নৈতিক মেরুদণ্ড
জামাই মেশিন,
জামাই মেশিন বের হইছে। আপু, আপনাদের লিঙ্ক বের হয়েছে, একটু দেওয়া যাবে?
বউ লাইফ টেস্ট, ছেলে এক রাতের গোপন কথা, এগুলো কি কন্টেন্ট নাকি জাতির ভবিষ্যৎ বিক্রি করে ভাইরাল হওয়ার রাস্তা? আজকে আমরা খোলাখুলি আলোচনা করব ইয়েলো কন্টেন্ট কি, এটা কাদের ক্ষতি করছে, আর আমরা কিভাবে এই চক্র থেকে বেরিয়ে আসতে পারি।
পারি।
প্রথম প্রশ্ন, ইয়েলো কন্টেন্ট বা হলুদ কন্টেন্ট কি? এই শব্দটার জন্ম আঠারোশো শতকের দিকে আমেরিকায়। তখন পত্রিকাগুলোর মধ্যে প্রতিযোগিতা ছিল কে বেশি বিক্রি করবে। দুটি বড় পত্রিকা ছিল the world are the journal.
এরা
খবরকে মিথ্যা, অতিরঞ্জিত আর চটকাদারে বানিয়ে ছাপাতো শুধু বিক্রির জন্য। তখনই শুরু হলো ইয়েলো জার্নালিজম, মানে খবর কম, হেডলাইন বেশি।
জন্য
আজকের বাংলাদেশেও ঠিক তাই। প্ল্যাটফর্ম বদলেছে, এখন পত্রিকা না, ফেসবুক, টিকটক আর ইউটিউব, কিন্তু কন্টেন্টের চরিত্র একই। আজকাল ভাইরাল হতে হলে কাউকে ছোট করতে হবে, কারো শরীর নিয়ে মজা করতে হবে, কিংবা এমন কিছু বলতে হবে যেটা আঠারো প্লাস ছাড়িয়ে যায়।
কোন জিনিস অর্ধেক ঢুকালে ব্যথা লাগে, পুরোটা ঢুকালে ভালো লাগে?
একটা প্রশ্ন, এই কন্টেন্টগুলো কারা বানাচ্ছে? শুধুই কি কন্টেন্ট ক্রিয়েটাররা? না, অ্যালগোরিদম, স্পন্সর, এমনকি দর্শকরাও এর জন্য দায়ী। কারণ যেখানে চাহিদা সেখানে তো যোগান। আমরা নিজেরাই এই কন্টেন্ট রিয়েক্ট দিচ্ছি, করছি, শেয়ার দিচ্ছি, মানে নিজের হাতে নিজের মূল্যবোধ ধ্বংস করছি।
তুমি
ভাবতেই পারো, আরে ভাই হাস্যরস তো দরকার আছে। হ্যাঁ, হাস্যরস দরকার, কিন্তু সেটা যদি হয় মেয়েদের শরীরে কোনো অংশ নরম, তাহলে সেটা আর হাস্যরস না, সেটা বিকৃতি। এইভাবেই একজন কিশোর যখন এই কন্টেন্টগুলো দেখে তখন তার ব্রেন তৈরি হয় ভুল অ্যাসোসিয়েশন, মেয়েদের শরীর সমান বিনোদন। এটা আসলে সবচেয়ে বিপজ্জনক দিক, নারীদের অবজেক্টিফিকেশন। একজন কিশোর যখন প্রতিদিন এসব কন্টেন্ট দেখে তখন তার মনে গেঁথে যায় একটা পণ্য, ওদের শরীর বিনোদনের জন্য।
মেয়েরা
এরপর ধীরে ধীরে তৈরি হয় টক্সিক মাস্কুলিনিটি, হ্যারাসমেন্ট, এমনকি অ্যাবিউজ।
মনে রাখো একটি
একটি ভিডিওর কমেন্ট সেকশন হচ্ছে আমাদের সমাজের আয়না। চলো এবার পরিচিত হই একটা গল্পের চরিত্রের সাথে, আকিব। আকিব একজন কলেজ পড়ুয়া তরুণ, সারাদিন তার হাতে মোবাইল। চলুন দেখে আসি তার নিউজ ফিডে কি ভাসে।
ছেলেদের দাঁড়িয়ে থাকে, মেয়েদের ঝুলে থাকে, কি?
এ- এটা বলতে পারতেছি না। আমার তো অন্য অন্য অনেক কিছু মিন আছে।
আপনার মাথায় আপনার যেটা আসছে হতে পারে সেটাই উত্তর।
না, ওইসব বলা যাবে না।
একটু ভেবে দেখেন।
আকিব এখন আর ক্লাসে ফোকাস করতে পারে না। তার চিন্তা জগৎ একটাই, শরীর, সেক্স, হাসির আলোয় লুকানো বিকৃতি। আকিব একসময় বুঝতে পারে না কোন জিনিসটা মজার আর কোনটা অপরাধ। সে ভাবে এইসব তো সবাই করে, আমি করলে দোষ কি? ধীরে ধীরে সে হয়ে ওঠে একটা নর্মালাইজ দৃষ্টিভঙ্গির শিকার, যেখানে অশ্লীলতাই বিনোদন এবং মেয়েদের সম্মান দেওয়া যেন একটা বোরিং ব্যাপার। আর এখানেই জন্ম নেয় একটা বিপজ্জনক সংস্কৃতি, যেখানে নারী নিগ্রহকে মজা মনে করা হয় বা ছেলেরা ভাবে একটু ছুলেই কি এমন হয়। অথচ এই ভাবনাগুলোই একদিন গায়ে হাত তোলার মতো অপরাধের রূপ নেয়, আর তখনই শুরু হয় রিয়েল লাইফ বিপর্যয়। বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে প্রায় সত্তর percent content yellow, vulgar, sensational, funny নামের আড়ালে যেগুলো মানুষের মূল্যবোধ গিলে খাচ্ছে। একদম নিচু মানের জোকস, নিম্নমানের প্রাঙ্ক, শরীরকেন্দ্রিক ট্রেন্ড, অথচ এর একটা ভিউ সমান একটা নতুন মস্তিষ্কের বিকৃতি। মনোবিজ্ঞানী গ্রেগ ডি একবার বলেছিলেন, a society that feeds on sensationalism will eventually starve for substance. মানে যদি আমরা সারাক্ষণ শুধু চটকাদার কিছু খাই, তাহলে একদিন গিয়ে আমাদের মানসিকতা খাদ্য দুর্ভিক্ষ পড়বে। আজকের জেনারেশন তাই বই পড়ে না, ডকুমেন্টারি দেখে না, ইনফো ভাঙতে চায় না, শুধু রিলস, শর্ট আর ক্লিকবেইট। তাহলে সমাধান কি? আমরা কি এই ইয়েলো কন্টেন্ট থেকে বাঁচতে পারি না? পারি, কিন্তু তার আগে জানতে হবে কিভাবে কন্টেন্ট বাছাই করতে হয়। তাই চলো আজ শিখে ফেলি একদম সহজ একটা কন্টেন্ট ফিল্টার ফ্রেমওয়ার্ক। প্রতিবার কন্টেন্ট দেখার আগে নিজেকে জিজ্ঞেস করো এই তিনটি প্রশ্ন। প্রশ্ন এক, এই কন্টেন্ট কি আমাদের কোনো ভ্যালু দিচ্ছে? যেমন কিছু শিখছি, মন ভালো হচ্ছে, নাকি শুধু অশ্লীলতা? প্রশ্ন দুই, এই কন্টেন্ট আমার মূল্যবোধের সাথে যায় কি? এই কন্টেন্ট কি কাউকে ছোট করছে, অপমান করছে, নাকি সম্মানজনক? প্রশ্ন নাম্বার তিন, এই কন্টেন্ট দেখার পর আমি কেমন অনুভব করব? ইন্সপায়ার্ড না খালি মাথা গরম? গিলটি? তাহলে ওটা তোমার জন্য না। এই তিনটি প্রশ্নের উত্তর যদি হয় হ্যাঁ, এই কন্টেন্ট রেসপেক্টফুল, ভ্যালু দিচ্ছে, ভালো লাগছে, তাহলে দেখো। কিন্তু যদি একটা কাটা রং দিকে চলে যায় তাহলে স্কিপ করো। নিজের ব্রেনকে ওই ডার্টি কন্টেন্ট থেকে দূরে রাখো। আমরা ল বদলাতে পারবো না, অ্যালগোরিদম থামাতে পারবো না, কিন্তু নিজের পরিবার, নিজের ভাই বোন, নিজের ছেলে মেয়েদের একটু দেখলেই, একটু গাইড করলেই অনেক কিছু বদলাতে পারবো। মোবাইলে কিডস মোড অন করে দিন, ইউটিউবে রেস্ট্রিক্টেড মোড চালু করে দিন। একটা ছোট কাজ কিন্তু একটা ভবিষ্যৎ গড়ে তুলবে। সর্বশেষ বলবো, আজ থেকেই শুরু হোক আমাদের যাত্রা। অশ্লীলতা নয়, শিক্ষামূলক কন্টেন্ট। অপমান নয়, সম্মান। ক্লিকবেট নয়, ভ্যালু।
নজর দিব, সচেতন হব, রেসপন্সিবল হব, তাহলেই ভবিষ্যতের আকিব একজন জ্ঞানী, মূল্যবোধ সম্পূর্ণ মানুষ হয়ে উঠবে। আপনি যদি এই পুরো ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনি একজন হেলদি কন্টেন্ট কনজিউমার হতে যাচ্ছেন, এজন্য কৃতজ্ঞতা জানাই। এখন আপনার একটা মাত্র কাজ, এই ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিন আপনি হেলদি কন্টেন্ট ফ্রেমওয়ার্ক ফলো করবেন কিনা। আর কেউ যদি আজকের পর থেকে কোনো ইয়েলো কন্টেন্ট দেখে তাহলেই ভিডিওর লিঙ্ক ছুড়ে মারবেন, ভাইরে আগে এটা দেখ। এভাবে গড়ে উঠবে আগামী সচেতন বাংলাদেশ।